চাকসু নির্বাচনের তফসিল ঘোষণার আগেই উত্তাপ উত্তেজনা ছড়াচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আজও পাল্টাপাল্টি অবস্থান কর্মসূচি এবং মিছিল করেছে ছাত্রদল ও ছাত্র শিবির নেতাকর্মীরা। ছাত্রদল চায় প্রক্টর ও রেজিস্ট্রারের পদত্যাগ, শিবিরের দাবি সবই চাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্র।
ইফাদ রসই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসই এক্সপার্ট মিক্স মশলা।
বেলা ১২টার দিকে হঠাৎ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করে বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতাকর্মীরা। শিক্ষার্থীদের আবাসন নিশ্চিত করা, চাকসু নির্বাচনের তাফসিল ঘোষণা, গুপ্ত হামলার বিচার, শিক্ষক নিয়োগে শুদ্ধতা, শাটলের ভোগান্তি নিরসনের পাশাপাশি প্রক্টরের পদত্যাগ এবং কটূক্তির দায়ে রেজিস্ট্রারের ক্ষমা প্রার্থনা সহ ১৯ দফা দাবি জানায় তারা।
গতকাল রাতেও তিনি আমাদের বিরুদ্ধে বলেছেন আইনি ব্যবস্থা নেবেন। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা চাকসু নির্বাচন সুষ্ঠুভাবে হওয়ার জন্য ছাত্রদলের পক্ষ থেকে যা যা করণীয় আমরা তাই তাই করে যাব।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনের কিছু কর্তা ব্যক্তি ওই ফ্যাসিস্টের দোসরদের ভূমিকা অবতীর্ণ হয়েছে।
এই দলকানা রেজিস্ট্রারকে আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে অতি দ্রুত সময়ের মধ্যে পদত্যাগ দাবি করতেছি, নাহলে তাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে।
এদিকে ছাত্রদলের বিরুদ্ধে কটূক্তির অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার।
কোনো ছাত্রের প্রতি আমার কোনো ক্ষোভ নাই, বিদ্বেষ নাই, কোনো দলের প্রতি ক্ষোভ বিদ্বেষ নাই। একটা জিনিস অতিরঞ্জন কিংবা ঠিকমতো উঠে আসছে না, আমি বলেছি ছাত্র দলের এরা, এরা বলতে ওখানে যারা সাইন করেছে কিংবা যারা এই দায়িত্বটা, এই দাবিটা উপস্থাপন করেছে তাদের কথা বলেছে। ছাত্র দলকে মুখ্য কিংবা অছাত্র বলার কোনো কারণ নাই, আমি বলিনি।
বৃহস্পতিবার চাকসু নির্বাচনের তফসিল ঘোষণার কথা রয়েছে। তার আগে ক্যাম্পাসে উত্তেজনা সৃষ্টি করে চাকসু নির্বাচন বানচাল চেষ্টার অভিযোগ এনে ক্যাম্পাসে ঝটিকা মিছিল করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিবিরের নেতাকর্মীরা।
বিভিন্ন ধরনের ইস্যু টেনে এই চাকসুর তফসিলটাকে বানচাল কিংবা আরো দীর্ঘায়িত করার জন্য একটা মহল থেকে কি পায়তারা চালানো হচ্ছে।
একটা ছাত্র সংগঠন, তারা বিভিন্নভাবে চাকসুকে নষ্ট করার জন্য তার ষড়যন্ত্র করছে। তারা বিভিন্ন ধরনের বিভিন্ন উসিলায় তারা বিভিন্ন কর্মসূচি দিয়ে ক্যাম্পাসকে অস্থিতিশীল করার চেষ্টা করছে।
Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.